আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী উপজেলা বিজয়নগরের সকল জনগণদের উদ্দেশ্য করে বলছি, বেলা এগারোটার দিকে আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া ডিআই ওয়ান এর দায়িত্বরত স্যার ফোন করেছেন যে বিজয়নগর একটি বড় ধরনের দ্বিপাক্ষিক সংঘর্ষ দ্বিপাক্ষিক সংঘর্ষ চলছে বা শুরু হচ্ছে, শুরু শুরু হয়ে যাচ্ছে। তো ওখানে এই সংঘর্ষ যেন না হয় বা বিশেষ করে সুন্নি বা কওমি হেফাজত পন্থীদের মধ্যে এ ধরনের কোনো সাংঘর্ষিক অবস্থা যেন তৈরি না হয়, আমি একটু ওই এলাকার জন লোকদেরকে বলার জন্য। আসলে ওই এলাকার লোকদের তেমন কোনো নাম্বার আমাদের আমার কাছে নেই। তো এর মধ্যে আমি ডিআই ওয়ান স্যারকে বললাম যে কাকে বললে ভালো হয়। তো উনি দৌলতবাড়ি দরবার শরীফ পীর সাহেব হুজুর জনাব নাইমুদ্দিন সাহেব হুজুরের কথা বললেন। তা আমি বললাম স্যার আমার কাছে নাম্বার নেই, আপনি আমাকে নাম্বারটা দেন। তো স্যার আমার কাছে নাম্বার পাঠালেন। তো আমি হুজুর হুজুরকে সাথে সাথে ফোন দিয়েছি, দিয়ে বললাম যে হুজুর আপনি যে কোনোভাবে ওই এলাকায় বর্তমানে যে উত্তেজনা বা সহিংসতা চলছে এটা যে কোনোভাবে আপনি লোকদেরকে একটু বোঝানোর চেষ্টা করুন এবং পরিবেশটাকে শান্ত করার চেষ্টা করুন। মিলাদুন্নবী বা জুলুসকে কেন্দ্র করে যারা ওইখানে সুন্নিদের উপর আঘাত করেছে বা মিলাদুন্নবীর জুলুসকে প্রতিহত করেছে, বিভিন্নভাবে গাড়ি পোড়াও গাড়ি পোড়া এবং ভাঙচুর করেছে, তাদের কারণেই আসলে শুনতে পারলাম এটার উপরে ক্ষিপ্ত হয়ে সুন্নি জনগণ আজকে এই বিভিন্নভাবে এই এই সংঘর্ষে আজকে সবাই জড়িয়ে গেছে। তো যাই হোক, তারপরে যে কোনোভাবে সুন্নি হলো একটা শান্তিপ্রিয় দল, এটা আহলে সুন্নাতুল জামাত আল্লাহ রসুলের আদর্শিক দল। আমি জানি এটার মধ্যে আমরা এই মতাদর্শে আমরা বিশ্বাসী যে সুন্নি জনতা কোনো জ্বালাও পোড়াও বা কারোর প্রতি আক্রমণ বা কোনো অশান্তিকর পরিবেশে সুন্নিরা বিশ্বাসী না। সবসময় শান্তিপ্রিয়ভাবে ওনারা জুলুস পালন করে এবং শান্তিপ্রিয়ভাবে শান্তিপূর্ণ অবস্থাকে সুন্নিরা সবসময় লালন করে, শান্তিপূর্ণ পরিবেশকে তারা বিশ্বাস করে। তো হুজুরকে বোঝালাম, হুজুর যে কোনোভাবে যেন বোঝায়। হুজুর বললেন যে আসলে গ্রামের যে সকল লোকেরা বিভিন্ন জায়গায় মার খেয়েছে, ওই গ্রাম থেকে আবার গ্রামের তাদের আপনজন থেকে যারা মেরেছে তাদের ওই গ্রামের উপরে চড়াও হয়ে ওইভাবে বিষয়টা খুব কঠিনভাবে ভয়াবহ সংঘর্ষের রূপ নিয়েছে। আমি কারে বোঝাবো, এক হয়তো গ্রামের এক এক দুজন নাম্বার আছে, বাকি তাদের নাম্বার আমার কাছে নেই। তো একজনকে বোঝালে বাকি দশজন যে এবং উত্তেজিত হয়ে আছে বা এটাতে সহিংসতা জড়িয়ে পড়েছে, হয়তো মানে বোঝানোর মতো ওইরকম ভালো ওয়ে আমার কাছে নেই। তারপর আমি চেষ্টা করতেছি, আপনি বলছেন, তাই আমি হুজুরকে বারবার অনুরোধ করে বলছি, তারপরেও যেইভাবে হোক এক দুজন চার পাঁচজন যার নাম্বারে আসছে প্রতি গ্রাম থেকে এ ফোন দিয়ে আপনি এটাকে নিরসন করার চেষ্টা করুন। তো আসলে দেশবাসী আপনাদের সকলকে বলছি, সবসময় মিলাদুন্নবী শান্তিপূর্ণভাবে সুন্নিরা জুলুস পালন করে এবং শুধু এটাই নয়, বাংলাদেশের যে কোনো যে কোনো অনুষ্ঠান বা ইসলামী যে কোনো অনুষ্ঠান সুন্নিরা শান্তিপূর্ণভাবে পালন করে। কিন্তু এই এক এক ধরনের এক শ্রেণীর এক শ্রেণীর সুন্নিদের আল্লাহর নবীর দুশ্মনরা এরা এইভাবে সুন্নিদের বিভিন্ন অনুষ্ঠানে বাধা প্রদান করে থাকে, বিশেষ করে জুলুস জুলুসে বাধা প্রদান করে থাকে। আমরা আসলে এদের এই মারমুখী আচরণে, এদের আক্রমণে বিপর্যস্ত। তো আমরা কোনো সময় সহিংসতা বা এই অস্থিরতাকে বা অশান্তি পরিবেশকে আমরা বিশ্বাস করি না। আমরা চাই শান্তিপূর্ণভাবে সকলে ধর্মকর্ম পালন করুক এবং সকলে আল্লাহর নবীর এবং আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া পবিত্র কোরআনের বিধান মেনে সুন্দর ইসলামী জীবনযাপন ঘরে তুলুক। কিন্তু এখন যে ঘটনাগুলি, আমরা ওহাবিদের বা তথাকথিত কওমি বা এই ধরনের জনগোষ্ঠীর কোনো অনুষ্ঠানে বাধা দিই না, আমরা কোনো বাধা সৃষ্টি করি না। কিন্তু জানি না কোন কারণে এরা আমরা যে মিলাদুন্নবী সহ অনুষ্ঠানগুলি করতে গেলে যে কোনোভাবে এরা বাধা প্রদান করবেই। এটা এদের দিনে দিনে রাত্রে এটা এদের নেচার হয়ে দাঁড়িয়েছে। এরা মানে আমরা এদের অনুষ্ঠান যা করে বাধা দিই না, কিন্তু এরা আমাদেরকে পায়ে পায়ে হলে বাধা দিবে এবং ঘোষণাই দিয়ে দেয় যেই কোনোভাবে এরা প্রতিহত করবেই। তো এই যে এই যে উগ্রতা, এই যে উগ্রতা, উদ্ধতা এবং এদের এই মারমুখী আচরণ, এগুলো রীতিমতো প্রত্যেকটা মানুষের চোখে এই এই আচরণগুলি একদম অসহ্য এবং বিরক্তি এবং প্রতিটা মানুষের কাছে দুর্বিষহ হয়ে উঠেছে। আল্লাহ যেন হেদায়েত দান করে এবং আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা আপনারা যারা আছেন সকলে চেষ্টা করে, পাশাপাশি সকলে চেষ্টা করে বিজয়নগরের জন্য এই ধরনের কোনো কঠিন সহিংসতা জড়িয়ে না পড়ে ওই এলাকাবাসী যেন মানে একটা শান্তিপূর্ণ অবস্থায় ফিরে যায়। ওই এলাকায় যারা আছেন আপনারা সকলে যার যার মতো করে পরিবেশটিকে শান্ত করার জন্য আপনারা আপন প্রচেষ্টায় বিষয়টিকে একটু শান্ত করার চেষ্টা করুন, সবাই এই বিষয়ে কাজ করুন। আমি বিজয়নগর এলাকাবাসী সকলকে আরজ করছি, আপনারা এই পরিবেশটিকে যে কোনোভাবে শান্ত করার চেষ্টা করুন। আমরা কাউকে মারধরের পক্ষ নয়, অশান্তি পরিবেশের পক্ষ নয় এবং কারোর উপরে জ্বালা জ্বালা পোড়াও বা কোনো আক্রমণের পক্ষে নয়। সুন্নিরা শান্তিপ্রিয়, আমরা শান্তিপূর্ণ পরিবেশকে বিশ্বাস করি, কারোর উপর অত্যাচার বা অতর্কিত ভাবে কোনো আক্রমণ বিশ্বাস করি না। তবে এরা যা করেছে অবশ্যই নিন্দনীয়, আমরা তা কোনোদিনও সমর্থন করি না, বরং আমরা এর তীব্র নিন্দা জানাই। আল্লাহ যেন এদেরকে এদের এই এদের এই আক্রমণ আক্রমণাত্মক এই ব্যবহার, এটা যে কত নিন্দনীয়, এরা যেন এদেরকে বোঝার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।